তুমি কি কখনো ভেবে দেখেছ এই নশ্বর জগতের সবচেয়ে বড় রহস্য কি? এটা কি সম্পদ নাকি জাগতিক প্রেম? না, সবচেয়ে বড় রহস্য হল স্বয়ং মহাদেবের অলৌকিক উপস্থিতি। সর্বোপরি সেই আশ্চর্যজনক গোপন সাধনা কি, যার মাধ্যমে সৃষ্টির আদিম দেবতা, দেবতাদের প্রভু তার ভক্তদের প্রতি করুণা দেখান এবং তাদের দৃশ্যমান দর্শন দান করেন? সেই ঐশ্বরিক মন্ত্র কি, যার কেবল শব্দেই সময়ের চক্র বন্ধ হয়ে যায় এবং এমনকি মৃত্যু ও ভয় পিছু হটে? আর হ্যাঁ, সেই চিরন্তন এবং গভীর রহস্যগুলি কি কি, যার উন্মোচনের প্রচেষ্টায় যুগ যুগ ধরে তপস্যায় নিমগ্ন সবচেয়ে জ্ঞানী ঋষিরাও বিস্ময় ও রোমাঞ্চে কাঁপতে থাকেন? কল্পনা করো সেই সত্তা, মহাকাল, রুদ্র এবং শম্ভু নামে পরিচিত তিন জগতেই প্রশংসিত ভগবান শিব, যার এক ঝলক দেখার জন্য যুগ যুগ ধরে অগাধ তপস্যা করা হয়েছে। কৈলাসের ঘন বন এবং শৃঙ্গগুলি সাধকদের অটল সংকল্পের সাক্ষ্য দেয়। সেই শিব, যার পায়ের ধূলিকণাও যদি একজন ভক্তের কপালে লাগে, তাহলে বহু জন্মের কর্মের অভেদ্য বন্ধন তাৎক্ষণিকভাবে ভেঙে যায় এবং আত্মা মুক্তির পথে অগ্রসর হয়। সেই শিব যিনি ধ্বংসকারী এবং পরম হিতৈষী উভয়ই। পৃথিবী বলে যে শিবের দর্শন অসম্ভব, এটি কেবল গল্পেই ঘটে, কিন্তু এটি একটি ভ্রম। এটি শিবের মহিমা সীমাবদ্ধ করার প্রচেষ্টা। এই মহান সত্যটি শিব পুরাণের সবচেয়ে পবিত্র রুদ্র সংহিতায় প্রকাশিত হয়েছে। এটি কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি স্বয়ং শিবের তার ভক্তদের কাছে একটি প্রেমপত্র। সেখানে ভগবান নিজেই তার নিজের ভাষায় ঘোষণা করেছেন, যদি কোনো ভক্ত সত্য হৃদয়, নিঃশর্ত প্রেম এবং পূর্ণ বিশ্বাসের সাথে আমার ধ্যান করে, তবে আমি অবশ্যই আবির্ভূত হব। কোনো শক্তি আমাকে আমার ভক্তের কাছে আসতে বাধা দিতে পারে না। এটি আমার প্রতিশ্রুতি। কিন্তু এই অতিপ্রাকৃত প্রতিশ্রুতির আড়ালে লুকিয়ে আছে একটি পরম রহস্য। এটি কোনো সাধারণ মন্ত্র, তন্ত্র বা আচার নয়। এটি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পনের চাবিকাঠি। এই রহস্য আপনাকে সরাসরি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের চরণে নিয়ে যায়। এটি সেই বিন্দু যেখানে আধ্যাত্মিকতার শিখর এবং মৃত্যুর গভীর অন্ধকার মিলিত হয়। আসুন আমরা সেই পবিত্র ধ্বনিতে ডুবে যাই যা সৃষ্টির জন্ম দিয়েছে এবং শেষ পর্যন্ত এটিকে টিকিয়ে রাখবে, যে ধ্বনিকে বেদের সারাংশ এবং শিবের হৃদয় বলা হয়েছে। ওম ত্র্যম্বকম যজমাহে সুগন্ধম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুম মুক্ষীয়মামৃতাৎ।
এটি কেবল একটি অক্ষর নয়, এটি শিবের কাছে একটি আমন্ত্রণ। এটি কেবল বাইশটি অক্ষরের একটি শ্লোক নয়, এটি জীবন এবং মৃত্যুর মধ্যে দুর্ভেদ্য সেতু, যা অতিক্রম করে সাধক নশ্বরতা অতিক্রম করে অমরত্বের আবাসে পৌঁছায়। এটি একটি কম্পন যা মহাবিশ্বের গভীরতম এবং সবচেয়ে মৌলিক স্তরগুলিতে স্পর্শ করে। জপ করার সময় এটি কেবল ঠোঁটের থেকে নির্গত একটি শব্দ নয়, এটি সরাসরি শিবত্বের সর্বোচ্চ কল্যাণকর শক্তিকে এই ভৌত জগতে প্রকাশ করতে বাধ্য করে। এই মন্ত্র জপকারীর দেহকে পবিত্র করে এবং তাদের একটি ঐশ্বরিক শক্তির ঢাল প্রদান করে। এবার শুনুন সেই রহস্য যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। রুদ্রসংহিতা এই মহামন্ত্র জপকে একটি সাধারণ কাজ নয়, বরং আত্ম উন্নতির একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া বলে মনে করে। এতে বলা হয়েছে যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের ক্রমাগত, নিষ্ঠাবান এবং পদ্ধতিগত জপ ঐশ্বরিক দৃষ্টির পাঁচটি উল্লেখযোগ্য স্তর উন্মোচন করে। এই পাঁচটি ধাপ হল সেই সিঁড়ি যা অস্তিত্বের ভিত্তিকে নাড়া দেবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের সূচনা কেবল ঠোঁটের নড়াচড়া নয়, এটি অনুশীলনকারীর মধ্যে মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পের আমন্ত্রণ। এই মুহূর্তটি যখন শিবের ধ্বংসাত্মক কম্পন, রুদ্রের কম্পন শক্তি অনুশীলনকারীর নশ্বর এবং মিথ্যা অস্তিত্বের দেওয়ালের সাথে ধাক্কা খায়। অনুশীলনকারীর এতদিনের আত্মপরিচয় কেবল নাম, অবস্থান, সম্পর্ক এবং উপলব্ধির একটি অস্থায়ী কাঠামো ছিল। রুদ্র সংহিতায় কালচেদন নাদ নামে পরিচিত মন্ত্রের শব্দ এই কাঠামোটি ভেঙে দেয়। গভীরে অনুশীলনকারী প্রথমবারের মতো ভয়ঙ্কর এবং মুক্তিদায়ক সত্য অনুভব করে যে তারা তা ভাবতেন তা নয়, তারা যে আত্মাকে ধরে রেখেছিলেন সেই অহংকার, সেই ভয়, সেই আকাঙ্ক্ষা সবই মন্ত্রের আগুনে বিলীন হয়ে যায়।
বরং অধরাল্লার অন্তর্ধান রাগস্থানেও তেমনই। ঠিক যেমন একটি মরীচিকা ভেঙে যায়, তেমনি এটি সরাসরি জগতের অস্থিরতা সাধকের আত্মায় নিয়ে আসে। যখন ভিত্তি কেঁপে ওঠে, তখন মাটির নিচে চাপা পড়ে থাকা শতাব্দীর নোংরামি মুক্ত হয়। মন্ত্রের শক্তি দ্রুত সাধকের অবচেতনে নিহিত কর্মের বীজগুলিকে বের করে আনে, যা অতীতের জীবন থেকে। এই গভীর পর্যায়টি বেদনাদায়ক হতে পারে। সাধক হঠাৎ করেই পুরনো অমীমাংসিত ভয়, অপূর্ণ আকাঙ্ক্ষা এবং ভুলে যাওয়া অপরাধবোধকে প্রচণ্ড তীব্রতার সাথে অনুভব করতে পারে। এটি আত্মাকে জোর করে বের করে দেওয়ার অপবিত্রতা। এই আকর্ষণ হল শিবের অভূতপূর্ব করুণা। তিনি নিজেই করুণাময়ী রুদ্র হয়ে ওঠেন এবং সাধককে অভ্যন্তরীণ অন্ধকারের সেই সুড়ঙ্গের মধ্য দিয়ে পরিচালিত করেন, যাতে তিনি স্থায়ীভাবে শুদ্ধ হতে পারেন। এই বিচ্ছেদ হল পুনর্গঠনের পথ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অভূতপূর্ব উপায়ে প্রাণশক্তি বৃদ্ধি করে। এটি পুষ্টিবর্ধনের একটি প্রত্যক্ষ অভিজ্ঞতা। শরীরের প্রতিটি কোষে গভীরে এক অজানা কম্পন অনুভূত হয়।
মন হঠাৎ করে ধীর বা দ্রুত হতে পারে। অনুশীলনকারী গভীর শান্তি এবং হঠাৎ অনিয়ন্ত্রিত অস্থিরতার মুহূর্ত অনুভব করতে পারেন। এটি শক্তির পরমানন্দের কারণে ঘটে। আকর্ষণ মন্ত্রের শক্তি কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করার চেষ্টা করে, শরীরকে ঐশ্বরিক শক্তি গ্রহণের জন্য একটি পাত্রে রূপান্তরিত করে। ভিত্তি কাঁপানোর অর্থ হল অনুশীলনকারীর আদি প্রকৃতিকে পুনরুজ্জীবিত করা, যাতে সে ঐশ্বরিক দৃষ্টির অসহনীয় তীব্রতা সহ্য করতে সক্ষম হয়। উপসংহার, এই প্রথম পর্যায়ে অস্তিত্বের ভিত্তি কাঁপিয়ে দেয়। অনুশীলনকারী ভয় থেকে মুক্ত এবং মুক্ত হয়। এটি আমাদের এক স্থবিরতার দিকে নিয়ে যায়। এটি আমাদের উপলব্ধি করায় যে মৃত্যু কেবল দেহের নয়, মিথ্যা পরিচয়েরও হতে পারে। যখন পুরাতন ভিত্তি ভেঙে যায়, কেবল তখনই শিবত্বের অমর এবং শক্তিশালী ভিত্তি স্থাপন করা সম্ভব। এটি সাধকের প্রথম ছোট বিপর্যয়, যা তাদেরকে প্রকৃত জাগরণের দিকে চালিত করে। যখন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ স্থির হয়ে যায়, তখন এটি কেবল একটি শব্দ নয়, বরং আত্মার জন্য একটি রকেট ইঞ্জিন হয়ে থাকে। প্রথম পর্যায়ে দেহ শুদ্ধ হয়েছিল, এখন চেতনার সীমাবদ্ধতা ভেঙে যায়। এই মুহূর্তটি যখন সাধকের চেতনা ত্রিমাত্রিক সীমাবদ্ধতা থেকে মুক্ত হয়ে তাদেরকে শিবের শাশ্বত মাত্রার দিকে টেনে আনে। সাধারণ চেতনা এখানে এবং এখন সীমাবদ্ধ থাকে, অতীতের স্মৃতিতে আটকে থাকে এবং ভবিষ্যতের চিন্তায় জড়িয়ে পড়ে। কিন্তু মন্ত্রের শক্তি, যা সময়কে অতিক্রম করে, চেতনার সংকীর্ণ সীমানা ভেঙে দেয়। প্রথমবারের মতো সাধক কেবল একটি দেহ হওয়ার অনুভূতি অতিক্রম করে। চেতনা এতটাই প্রসারিত হয় যে তারা কেবল একজন ব্যক্তি নন, বরং সমগ্র মহাবিশ্বের একটি জীবন্ত অংশ অনুভব করে। সময়ের সীমানা ঝাপসা হয়ে যায়। বর্তমান মুহূর্তটি অনন্তকালের মতো অনুভূত হতে শুরু করে। আকর্ষণ হল পৃথিবীর সীমানা তুলে নেওয়া। এর অর্থ সাধারণ মনের বস্তুগত, যুক্তিবাদী এবং নশ্বর চিন্তাভাবনা থেকে মুক্তি। সাধকের উপলব্ধি যেন গভীর কূপ থেকে উঠে হঠাৎ বিশাল খোলা আকাশ দেখতে পায়, যেখানে সূর্য, তারা এবং শিবের সর্বোচ্চ তেজ একসাথে জ্বলজ্বল করে। যখন চেতনা জেগে ওঠে, তখন সে এমন সত্য দেখতে শুরু করে যা চোখ কখনো দেখতে পায় না। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, বিশেষ করে ত্রয়ম্বকম শব্দটি, সাধকের অজ্ঞান চক্রের উপর গভীর প্রভাব ফেলে। ভেতরে গভীরে সাধক সূক্ষ্ম শব্দ, স্বর্গীয় সুগন্ধ এবং অদৃশ্য আলো অনুভব করতে পারে। চিন্তাভাবনা অন্তর্দৃষ্টির দ্বারা প্রতিস্থাপিত হয়। ভেতরে সাধক দেবতাদের বসবাসের ঐশ্বরিক জগৎ এবং যেখান থেকে মহাবিশ্ব পরিচালিত হয় সেই ঐশ্বরিক জগৎগুলির আভাস পেতে পারেন। আকর্ষণ হল পৃথিবীর সীমানা থেকে সরাসরি শিবের আভাসে প্রবেশ। এর অর্থ যুক্তি ত্যাগ করে অভিজ্ঞতা গ্রহণ করা। এটি এমন একটি অবস্থা যেখানে সাধকের আত্মা শিবের গণ, যোগিনী এবং কৈলাসের আধ্যাত্মিক কম্পন স্পর্শ করতে শুরু করে।
শিবের নির্গুণ রূপের অসীম বিস্তৃতিতে চেতনা ভাসতে ভাসতে শুরু করে। এটি চেতনার সর্বোচ্চ বিন্দু, যেখানে সাধক মৃত্যুর অতীন্দ্রিয়তা অনুভব করেন। মানব জীবনের সর্বাধিক বন্ধন, মৃত্যুর ভয়, চেতনার এই স্তরে সম্পূর্ণরূপে দূরভূত হয়।
ভিত্তি নিজেই ধ্বংস হয়ে যায়। সাধক এখন জীবনকে একটি খেলা এবং মৃত্যুকে একটি বিশ্রাম হিসাবে দেখে, যেখানে শিবের আলো প্রতি মুহূর্তে ব্যাপ্ত। আকর্ষণ চেতনা মহাকালের সাথে মিলে যায়। তিনি আর পৃথিবীর সীমানার মধ্যে আবদ্ধ কোনো প্রাণী নন, বরং শিবের শাশ্বত নৃত্য তাণ্ডবের একজন সাক্ষী এবং অংশগ্রহণকারী। এই স্তরে ধ্যান কৈলাস পর্বতের ধ্যানের মতো হয়ে ওঠে, স্থির, শান্ত এবং পরম শক্তিতে পরিপূর্ণ। চেতনার এই দ্বিতীয় স্তরটি সাধককে উপলব্ধি করে যে সত্য এবং শিব খুব বেশি দূরে নয়, তারা তার মধ্যে সর্বোচ্চ স্তরে বিদ্যমান। এটি জাগরণের প্রথম রশ্মি, যেখানে সাধকের মন শিবের অসীম মনের সাথে মিশে যেতে শুরু করে। এখন সাধক স্থায়ীভাবে নিজের মধ্যে সেই উচ্চতর শক্তি প্রতিষ্ঠা করে। এটিই সেই জাদু যার পরে একজন ব্যক্তি কেবল একজন মানুষ থাকা বন্ধ করে দেয়, বরং শিবত্বের একটি চলমান মন্দিরে পরিণত হয়। এই পর্যায়ে দেহ, মন এবং আত্মার তিনটি মাত্রা একে অপরের পরিপূরক হয় এবং ঐশ্বরিক জীবনের জন্য প্রস্তুত হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের কম্পন, বিশেষ করে উর্বাকুম্ভ বন্ধনের প্রকাশ, শরীরকে জড়তা এবং রোগের শৃঙ্খল থেকে মুক্ত করে। গভীরতা। শরীরের প্রতিটি কোষে জীবনী শক্তির এমন প্রবাহ রয়েছে যে শরীরের স্বাভাবিক বার্ধক্য প্রক্রিয়া ধীর হয়ে যায়। এটি জাদু নয়, বরং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং পুনর্জন্ম শক্তির শীর্ষে পৌঁছানো। সাধকের শরীর শক্তির রূপান্তরকারী হয়ে ওঠে। সাধকের মুখে রুদ্র তেজস নামে একটি অস্বাভাবিক আভা দেখা যায়। তাদের উপস্থিতিতে এমন এক ব্যাখ্যাতীত শান্তি এবং শক্তি থাকে যে তাদের চারপাশের লোকেরা স্বয়ংক্রিয়ভাবে নিরাপদ বোধ করে। শরীর আর নশ্বরতার সাক্ষী থাকে না, বরং শিবের অমরত্বের প্রত্যক্ষ সাক্ষী হয়ে ওঠে। মন, যা আগে সন্দেহ, উদ্বেগ এবং ঘৃণার আবাসস্থল ছিল, সম্পূর্ণরূপে পরিষ্কার এবং স্থিতিশীল হয়ে ওঠে। মন্ত্রের স্থিতিশীলতা মনকে এমন একাগ্রতা প্রদান করে যে এটি শিবের চূড়ান্ত সংকল্প, ঐশ্বরিক ইচ্ছার সাথে সংযুক্ত হয়। মনের অস্থির বানর এখন একজন ধ্যানী যোগীতে পরিণত হয়। এখন সাধকের চিন্তাভাবনা কেবল শুভ এবং কল্যাণকর। তার কথা এতটাই সত্য এবং শক্তি অর্জন করে যে তার কথা প্রায়শই বাস্তবে পরিণত হয়। বাকসিদ্ধির সূচনা হয় যখন সে ভবিষ্যতের ঘটনাগুলি সহজেই অনুভব করতে পারে। আকর্ষণ হল সেই মন যা কোনো বাধা থেকে মুক্ত। এই মন আর জগতের তুচ্ছ বিষয় জড়িয়ে থাকে না, বরং মহাবিশ্বের রহস্যগুলি পড়তে শুরু করে।
এই রূপান্তর সাধককে একজন গুরুর স্থিতিশীলতা প্রদান করে, যার পরে কোনো বাহ্যিক অশান্তি তাকে বিরক্ত করতে পারে না। এটি এই পর্যায়ে সবচেয়ে পবিত্র এবং নির্ণায়ক অংশ। আত্মা তার প্রকৃত পরিচয় দ্বিস্বরূপ উপলব্ধি করে। আত্মা গভীরভাবে উপলব্ধি করে যে সে ঈশ্বর থেকে পৃথক নয়, বরং নিজেই পরম চেতনার একটি অংশ, শিব। সমস্ত জাগতিক সম্পর্ক, আসক্তি এবং মোহ এখন অর্থহীন বলে মনে হয়। সাধক অদ্বৈত অবস্থায় বাস করতে শুরু করে, যেখানে শিব সর্বত্র আছেন এবং অন্য কেউ নেই। আকর্ষণ হল সেই সাধক যিনি আর আগের মতো নন। তিনি কেবল শিবের ভক্ত নন, বরং স্বয়ং শিবের অভিজ্ঞতায় পরিণত হন। তার আচরণ, তার করুণা, তার প্রেম সবকিছুই অসীম এবং বিশুদ্ধ হয়ে ওঠে। এখন সে নিজের ভেতরে এবং বাইরে সর্বত্র মহাদেবের বিশাল রূপ অনুভব করে। এবার শোনো, রুদ্র সংহিতায় ব্যাখ্যা করা হয়েছে যে এই মন্ত্র জপের সাথে সাথে শিব দর্শনের পাঁচটি স্তর উন্মোচিত হয়। প্রতিটি পর্যায়ে সাধকের সত্তা রূপান্তরিত হয়, তার চেতনার স্তর বৃদ্ধি পায়। হীরক, প্রথম স্তরের মহৎ সূচনা, এক লক্ষ জপের ঐশ্বরিক অগ্নি, বন্ধন ভেঙে ফেলার সংখ্যা। রুদ্র সংহিতায় বর্ণিত এই এক লক্ষ জপ কেবল একটি লক্ষ্য নয়, এটি শিবের তরবারি যা সময় এবং কর্মের জাল কেটে দেয়। সাধকের চেতনায় স্থায়ীভাবে মন্ত্রের কম্পনের জন্য এটিই সর্বনিম্ন ফ্রিকোয়েন্সি। প্রথমত, বহু জন্মের পাপ ধ্বংস হয়। যখন একজন ভক্ত সত্য হৃদয় এবং সম্পূর্ণ নিষ্ঠার সাথে এই এক লক্ষ জপ সম্পন্ন করেন, তখন এই জপ শিবের তৃতীয় নয়ন থেকে নির্গত ঐশ্বরিক অগ্নিতে পরিণত হয়। গভীর পাপ ধ্বংস হয়, কেবল ভালো কর্মই ধ্বংস হয়।
না, আমাদের আত্মার ঘনত্বই আমাদের আলোক পবিত্রতা দান করে। গভীরতা জ্ঞান অজ্ঞতার আবরণ দূর করে। সাধক ন্যায় অন্যায়, নশ্বর ও শাশ্বত এবং সত্য অসত্যের মধ্যে পার্থক্য স্পষ্টভাবে দেখতে পায়। বিচক্ষণতার জাগরণই সাধককে আসক্তির কানায় ডুবে যাওয়া থেকে বিরত রাখে। গ. আত্মার পবিত্রতা, গভীরতা, আত্মার প্রকৃত স্বভাব যা বিশুদ্ধ, মন্ত্রের অনুরণনে উজ্জ্বল হয়ে ওঠে। আত্মা থেকে পৃথিবীর ধুলো সরে যায় এবং এটি শিবের শক্তি শোষণের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত পাত্রে পরিণত হয়। আকর্ষণ হল শরীরকে শক্তির ভাণ্ডারে পরিণত করা। সাধকের দেহ আর কেবল মাংস ও হাড়ের কঙ্কাল নয়, বরং ঐশ্বরিক কম্পনে ভরা একটি চার্জযুক্ত অ্যান্টেনা হয়ে ওঠে, যা সরাসরি কৈলাস পর্বত থেকে আগত অসীম ওজো তরঙ্গ শোষণ করতে পারে।
উপসংহারে, এই এক লক্ষটি মন্ত্র সাধকের জন্য পুরাতন পৃথিবীর সমাপ্তি এবং আধ্যাত্মিক যাত্রার জন্মের চিহ্ন। এই শুদ্ধিকরণই তাকে আসন্ন মহাদর্শনের জন্য প্রস্তুত করে, যেখানে সে পুড়ে না গিয়ে শিবের তেজ সহ্য করতে পারে। বিগ ব্যাংয়ের দ্বিতীয় পর্যায়, সময়ের দেয়ালের ভাঙন, এমন একটি সংখ্যা যা সময়কে বিপরীত করে। যদি এক লক্ষটিবার জপ করা শুদ্ধির আগুন হয়, তাহলে দুই লক্ষটিবার জপ করা সেই আগুনকে সময়ের দেয়ালে কেন্দ্রীভূত করার মতো। এই সংখ্যাটি সম্পূর্ণ করলে অনুশীলনকারীর মন ত্রৈম্বকমের তিন চোখের শক্তিতে পূর্ণ হয়, তাদের চেতনাকে বর্তমান মুহূর্তের কঠোর সীমা থেকে মুক্ত করে, সময়কে অতিক্রম করে এমন একটি মন। সাধারণ মন সর্বদা ঘড়ির টিকটিক দ্বারা আবদ্ধ থাকে, কিন্তু যখন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পুনরাবৃত্তি দুই লক্ষতে পৌঁছায়, অনুশীলনকারীর মন সময়ের অসীমতার সাথে যুক্ত হয়। মনের এই গভীর রূপান্তর রৈখিক সময়ের বাইরে চলে যায়, যেখানে জিনিসগুলি কেবল এগিয়ে যায়। মন এখন সময়কে একটি বৃত্ত হিসেবে উপলব্ধি করতে শুরু করে, যেখানে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান সকলেই একই বিন্দুতে বিদ্যমান। এই আকর্ষণ হল শিবের অসাধারণ কৃপা, যা অনুশীলনকারীকে তার অসমাপ্ত সম্পর্ক এবং অমীমাংসিত কর্মগুলি চিনতে দেয়। এটি কেবল স্মৃতি নয়, এটি একটি গভীর গোপন জ্ঞান, যা অনুশীলনকারীকে শেখায় যে সে কোন ভুলগুলি পুনরাবৃত্তি করেছে এবং কোন গুণগুলি সে ত্যাগ করেছে। তিনজনের মধ্যে সে কে ছিল, তার থেকে তাকে কোথায় যেতে হবে। অতীত জীবনের স্মৃতি কেবল একটি আভাস নয়।
জ্ঞানার্জনের সবথেকে বড় রহস্য হল প্রকাশ। যখন একজন সাধক গভীরভাবে বুঝতে পারেন যে তিনি কে ছিলেন, অর্থাৎ তার কর্ম কী ছিল, তখনই তিনি জানতে পারবেন কোন পথ অনুসরণ করতে হবে। অতীত জীবনের আকাঙ্ক্ষা এবং ভয় বর্তমান জীবনের প্রকৃত উদ্দেশ্য প্রকাশ করে ধর্ম। আকর্ষণ। সাধক আর অন্ধকারে ভ্রমণ করেন না, তিনি নিজের ভাগ্যের স্রষ্টা হয়ে ওঠেন। মন্ত্রগুলি দিক নির্দেশনার এক অবিচল অনুভূতি প্রদান করে। তিনি এই দেহ, এই জীবনকে এই সময়ে যে নির্দিষ্ট কাজটি সম্পন্ন করার জন্য দেওয়া হয়েছে তা বুঝতে শুরু করেন এবং এই জ্ঞান তাকে শিব দর্শনের পথে দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতা দেয়। উপসংহার। দুই লক্ষ জপের এই পর্যায়ে সাধককে সময়ের শৃঙ্খল থেকে মুক্ত করে। তিনি আর নশ্বর দেহের দাস নন, বরং অনন্ত যাত্রায় একজন অভিজ্ঞ ভ্রমণকারী হয়ে ওঠেন, যিনি তার অতীত বুঝতে পেরেছেন এবং শিবের আলো দিয়ে তার ভবিষ্যৎ আলোকিত করতে প্রস্তুত। মহাসিদ্ধের তৃতীয় পর্যায়, শিবের সংকল্পের শক্তি, মহাবিশ্বকে বাঁকানো সংখ্যা। যদি দুই লক্ষ জপ সময়ের দেয়াল ভেঙে দেয়, তাহলে তিন লক্ষ জপ সাধকের মধ্যে বিশ্বজগতের স্রষ্টার শক্তি প্রতিষ্ঠা করে। এটি সেই জাদুকরী সংখ্যা যেখানে সাধকের চেতনা এবং শিবের পরম চেতনার মধ্যে সূক্ষ্ম সুতো সম্পূর্ণরূপে সংযুক্ত থাকে। শিবের অভ্যন্তরীণ আশীর্বাদ, তথাস্তু এর মুহূর্ত।
এই পর্যায়টি কোনো বাহ্যিক শক্তির কাছ থেকে বর গ্রহণের বিষয় নয়, এটি শিব নিজে এসে সাধকের মধ্যে বাস করেন। অন্তরের গভীরে শিব নিজেই সাধককে তাদের ইচ্ছা পূরণের আশীর্বাদ করেন। এর অর্থ হল শিব তার শক্তির একটি অংশ সাধকের চেতনায় সঞ্চারিত করেন। এখন সাধকের চেতনা মন্ত্র দ্বারা শুদ্ধ হয়ে এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তারা যা কিছু দৃঢ়ভাবে চিন্তা পড়ে প্রকৃতি বাস্তবায়িত হতে শুরু করে। আকর্ষণ, এটি তথাস্তুর চূড়ান্ত মুহূর্ত। শিব আর সাধকের বাইরে থাকেন না, বরং তাদের সংকল্পের শক্তিতে নিমজ্জিত হন। সাধকের উচ্চারিত শব্দগুলি আর সাধারণ নয়, তারা ঐশ্বরিক আদেশে পরিণত হয়, যার সামনে বস্তুর নিয়ম নত হয়। দুই, সাধনার ফলাফল এখন জীবনের নিয়ম। এই স্তরে সাধকের জীবন আর কেবল ভাগ্যের উপর নির্ভরশীল নয়, বরং তাদের সাধনার বিশুদ্ধ এবং শক্তিশালী শক্তির সরাসরি ফলাফল হয়ে ওঠে। গভীরে সাধক প্রথম দুইটি পর্যায়ে তাদের কর্ম পুড়িয়ে ফেলেছেন এবং তাদের ভাগ্য বুঝতে পেরেছেন। এখন এই তৃতীয় পর্যায়ে তারা বিশ্বের চক্র নিয়ন্ত্রণ করার শক্তি অর্জন করেন। তার জীবন, তার চিন্তাভাবনা, তার স্বাস্থ্য এবং তার সাফল্য সবকিছুই তার ঘনীভূত জপশক্তির দ্বারা সরাসরি পরিচালিত হয়। সে যা কিছু কামনা করে তা অর্জন করতে পারে। এটি কেবল বস্তুগত জিনিস সম্পর্কে নয়, এটি আধ্যাত্মিক শান্তি, অসীম জ্ঞান এবং রোগ থেকে মুক্তির মতো চূড়ান্ত সত্য অর্জন সম্পর্কে, যা বিশ্ব অসম্ভব বলে মনে করে। এই শক্তি সাধককে অন্যদের কল্যাণের জন্য কাজ করতে অনুপ্রাণিত করে। শিবের সংকল্পের সাথে তিনটি ইচ্ছার মিলন এই পর্যায়ের সবচেয়ে পবিত্র রহস্য। সাধকের ইচ্ছা আর স্বার্থপর বা তুচ্ছ নয়, আরও গভীর, কারণ এখন তার ইচ্ছা শিবের ইচ্ছায় পরিণত হয়েছে। মন্ত্রের ধারাবাহিকতা সাধকের অহংকে এতটাই পরিশুদ্ধ করেছে যে তার ক্ষুদ্র আত্মকেন্দ্রিক ইচ্ছাগুলি অদৃশ্য হয়ে গেছে। এখন সে কেবল সেই জিনিসগুলি কামনা করে যা মহাবিশ্ব এবং শাশ্বত, শাশ্বত এবং শাশ্বতের শনির সাথে সামঞ্জস্যপূর্ণ, কল্যাণের জন্য অপরিহার্য। আকর্ষণ, যখন একজন সাধক কিছু চান তখন তিনি কেবল নিজের জন্য কিছু চান না, তিনি ব্রহ্মাণ্ডের মঙ্গল কামনা করেন এবং যেহেতু এই ইচ্ছা শিবের পরম করুণাময় নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ, তাই তা অবিলম্বে পূর্ণ হয়। এই পর্যায়ে সাধক নিজেই একজন আশীর্বাদপ্রাপ্ত হন, যার স্পর্শ এবং বাক্য অন্যদের জন্য মঙ্গল বয়ে আনে। উপসংহার, তিন লক্ষ বার জপের এই পর্যায়ে সাধককে ঐশ্বরিক শক্তির একজন পরিচালনকারী করে তোলে। তিনি কেবল একজন ভক্ত থাকা বন্ধ করেন, বরং শিবের জগৎ একজন সক্রিয় সহযোগী হয়ে ওঠেন। তিনি এখন তার ইচ্ছাশক্তি দিয়ে তার জীবনে প্রতিটি ঘটনা নিয়ন্ত্রণ করতে পারেন, কারণ তার ইচ্ছাশক্তি এখন মহাকালের সংকল্পে পরিণত হয়েছে। মহাসংবাদের চতুর্থ পর্যায়, স্বপ্নে শিবের আবির্ভাব, যে সংখ্যাটি পর্দা তুলে দেয়।
প্রথম তিনটি ধাপ অভ্যন্তরীণ শুদ্ধি, সময়ের জ্ঞান এবং সংকল্পের শক্তি প্রদান করে। কিন্তু চার লাখ বার জপ করলে সাধক এবং শিবের মধ্যে সূক্ষ্ম পর্দা দূর হয়। এটি আধ্যাত্মিক অনুশীলনের সেই উচ্চতা যেখানে সাধকের অবচেতন মনের ফ্রিকোয়েন্সি সম্পূর্ণরূপে শিবের ঐশ্বরিক মাত্রার ফ্রিকোয়েন্সির সাথে মিলে যেতে শুরু করে। স্বপ্নে শিবের দর্শন চেতনার গোপন দরজা। যখন সাধক জাগ্রত অবস্থায় শিবের তেজ সম্পূর্ণরূপে সহ্য করতে প্রস্তুত না হন, তখন শিব স্বয়ং স্বপ্নের গোপন দরজা দিয়ে প্রবেশ করেন।
গভীরতা। এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি একটি অত্যন্ত প্রাণবন্ত প্রাণবন্ত এবং উদ্যমী অভিজ্ঞতা। স্বপ্নে শিবের দর্শন ত্রিশূল, ডমরু, নন্দী অথবা জ্যোতির্লিঙ্গের আকারে সাধকের আত্মাকে গভীর শান্তি এবং অসীম শক্তি প্রদান করে। এই দর্শন কেবল স্বপ্ন নয়, এটি একটি ঐশ্বরিক যোগাযোগ। আকর্ষণীয় স্বপ্নে মহাদেবের আবির্ভাব নিজেই জীবনের একটি সাফল্য। এটি চূড়ান্ত প্রমাণ যে মন্ত্রের শব্দ কৈলাসে পৌঁছেছে এবং শিব ব্যক্তিগতভাবে সাধককে চিনতে পেরেছেন। এটি সেই মুহূর্ত যখন ভক্ত প্রথমবারের মতো উপলব্ধি করেন যে তার সমস্ত তপস্যা সফল হয়েছে। দুটি ঘনিষ্ঠতার লক্ষণ, তিনি এখন আপনার সাথে আছেন। স্বপ্নে শিবের আবির্ভাব কেবল একটি দর্শন নয়, বরং চূড়ান্ত ঘনিষ্ঠতার সর্বশ্রেষ্ঠ লক্ষণ। গভীর স্বপ্নে মহাদেবের আবির্ভাব ইঙ্গিত দেয় যে তিনি এখন আপনার সাথে আছেন। এর অর্থ হল শিব আর কেবল একজন শ্রদ্ধেয় দেবতা নন, বরং সাধকের সবচেয়ে কাছের এবং সবচেয়ে বিশ্বস্ত অভিভাবক হয়ে উঠেছেন। শিব এখন সাধকের প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম এবং প্রতিটি সংকটের ওপর সরাসরি নজর রাখেন। সাধক আর একা নন, তার চারপাশে একটি অদৃশ্য, দুর্ভেদ্য প্রতিরক্ষামূলক ঢাল তৈরি হয়। জীবনের প্রতিটি অসুবিধা আর পরীক্ষা বলে মনে হয় না, বরং শিবের প্রেমের লক্ষণ বলে মনে হয়। এই পর্যায়ে শিবের ইচ্ছার সাথে সংযুক্ত সাধকের প্রার্থনা এবং আকাঙ্ক্ষাগুলি অসাধারণ দ্রুততার সাথে পূর্ণ হতে শুরু করে। তিন, জাগ্রতের প্রস্তুতি। স্বপ্নদর্শন সাধককে মানসিক ও আধ্যাত্মিকভাবে চূড়ান্ত এবং সম্পূর্ণ দর্শনের জন্য প্রস্তুত করে, যা জাগ্রত অবস্থায় ঘটবে। গভীর স্বপ্নদর্শন সাধকের সূক্ষ্ম ইন্দ্রিয়গুলিকে উন্মুক্ত করে, যাতে তারা জাগ্রত অবস্থায়ও ঐশ্বরিক অভিজ্ঞতা অর্জন করতে পারে। এটি মনকে শিবের তীব্র এবং অসহনীয় তেজ সহ্য করার প্রশিক্ষণ দেয়। আকর্ষণীয় স্বপ্নদর্শনের পরে সাধকের জীবন নতুন অর্থে পূর্ণ হয়। তারা সবকিছুতে শিবের খেলা দেখতে শুরু করেন, এমনকি দুঃখেও করুণা এবং এমনকি সুখেও স্থিতিশীলতা। তারা জানে যে চূড়ান্ত মিলন খুব বেশি দূরে নয় এবং অমরত্বের দিকে তাদের যাত্রা শেষ হতে চলেছে। উপসংহার। চার লাখ বার জপের এই পর্যায়ে সাধককে ঐশ্বরিক সান্ত্বনা এবং চূড়ান্ত আশ্বাস প্রদান করে। এটি সেই সেতু যা স্বপ্ন জগৎকে জাগ্রত জগতের সাথে সংযুক্ত করে এবং সাধককে অটল বিশ্বাস দেয় যে মহাকাল তাদের জন্য কৈলাসের দ্বার খুলে দিয়েছে। পঞ্চম স্তর, মহামোক্ষ হল শিবের প্রত্যক্ষ প্রকাশ, যে সংখ্যাটি অমরত্ব প্রদান করে। যদি চার লাখ বার জপ করা ঘনিষ্ঠতার লক্ষণ হয়, তাহলে পাঁচ লাখ বার জপ করা হলো সেই সংখ্যা যা সাধক এবং শিবের মধ্যে সমস্ত পার্থক্য মুছে ফেলে। এটি মন্ত্রের শক্তির চূড়ান্ত শিখর, যেখানে জপের কম্পন সাধকের সত্তাকে শিবের তেজে রূপান্তরিত করে। প্রথমত, শিব আর অপেক্ষা করেন না। চূড়ান্ত মিলনের এই মুহূর্ত হল সেই বিন্দু যেখানে ভক্তের আহ্বান এত তীব্র এবং বিশুদ্ধ হয়ে ওঠে যে বিশ্বব্রহ্মাণ্ডের শাসকরা তাদের নিজস্ব নিয়ম ভেঙে আবির্ভূত হতে বাধ্য হয়। গভীরে তিনি নিজেকে প্রকাশ করেন এবং তার ভক্তকে সরাসরি দর্শন দেন।
এটি কোনো স্বপ্ন বা ধ্যানের ঝাপসা প্রতিচ্ছবি নয়, এটি একটি ভৌত জগতের মধ্যে অতীন্দ্রিয় অভিজ্ঞতা। শিবের অসহনীয় তেজ, তার বিশাল এবং নির্মল রূপ সাধকের চেতনাকে সম্পূর্ণরূপে গ্রাস করে। এই আকর্ষণ সময় এবং নিয়তির প্রতি সর্বশ্রেষ্ঠ সম্মান। শিবের প্রত্যক্ষ প্রকাশ, অর্থাৎ মহাকাল স্বয়ং তার ভক্তকে তার কোলে বসিয়ে, কেবল একটি দর্শন নয়, এটি পরম সত্যের উপলব্ধি, যেখানে অনুশীলনকারীর আত্মা তার চূড়ান্ত উৎস উপলব্ধি করে। দ্বিতীয়ত, সময়ের বিরতি এবং শ্বাস প্রশ্বাসে স্থবিরতা
হয়ে ওঠা। যখন শিব আবির্ভূত হন, তখন এটি কেবল একটি বাহ্যিক ঘটনা নয়, এটি সাধকের মধ্যে একটি গভীর রূপান্তর। গভীরতা হল সেই মুহূর্ত যখন সময় স্থির থাকে, শ্বাস স্থির হয়ে যায়। এটি হল তুরীয় অবস্থা, যেখানে মনের সমস্ত আবেগ, চিন্তাভাবনা এবং আবেগ সম্পূর্ণরূপে শূন্য হয়ে যায়। শ্বাস প্রশ্বাসের ধীর গতি বা বন্ধ হওয়া প্রমাণ করে যে জীবনী শক্তি আর বাহ্যিক জগতে নষ্ট হয় না, বরং আত্মার আনন্দে মিশে যায়। সাধক জীবন এবং মৃত্যুকে অতিক্রম করে। তিনি এখন মহাকালের অন্তর্গত মুহূর্তগুলিতে বাস করেন, যেখানে অতীত এবং ভবিষ্যতের কোনো অর্থ নেই, কেবল শাশ্বত অসীম বর্তমান রয়েছে। সাধকের মনে হয় যেন তিনি এক মুহূর্তে কোটি কোটি বছর বেঁচে আছেন। তৃতীয়ত, কেবল ওম নমঃ শিবায়ের ধ্বনি। এই ধ্বনি এই মিলনের চূড়ান্ত সাক্ষী এবং চূড়ান্ত সত্য। গভীরতা এবং কেবল ওম নমঃ শিবায় ধ্বনি প্রতিধ্বনিত হয়। পাঁচ লাখবার জপের পরে এই পাঁচ অক্ষরযুক্ত মন্ত্রটি আর কেবল একটি শব্দ নয়, বরং মহাবিশ্বের সবচেয়ে মৌলিক শক্তিতে পরিণত হয়। এই শব্দ বাইরে থেকে আসে না, বরং সাধকের মেরুদণ্ডের মূল থেকে উঠে আসে এবং সমগ্র ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হয়। এটি শিবকে তার নিরাকার রূপে অনুভব করার পথ। আকর্ষণী চূড়ান্ত আত্মসমর্পণ। সাধকের অহংকার সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায় এবং যা অবশিষ্ট থাকে তা হল বিশুদ্ধ ভক্তিমূলক প্রেম এবং শিবত্ব। শিবদর্শনের পর সাধক যদি নশ্বর জগতে ফিরেও যান, তবুও তিনি আর কেবল একজন মানুষ নন, বরং শিবেরই অংশ, শিবের একজন দূত। তার ভেতর থেকে একই দানশীল শক্তি প্রবাহিত হয়। উপসংহার: পাঁচ লাখবার জপের এই পর্যায় সাধনার সমাপ্তি নয়, বরং চূড়ান্ত অর্জন। এটি সাধককে মৃত্যুর ভয় থেকে নয়, বরং মরণশীলতার বন্ধন থেকে মুক্তি দেয়। এই মুহূর্তটি মহামৃত্যুঞ্জয় মন্ত্র তার চূড়ান্ত এবং সর্বশ্রেষ্ঠ বর প্রদান করে, স্বয়ং শিবের দর্শন এবং তার সাথে চিরন্তন মিলন। কিন্তু রহস্য এখানেই শেষ হয় না। শিবপুরাণ আরও বলে যে যে ব্যক্তি দশ লক্ষবার মহামৃত্যুঞ্জয় জপ করে, সে শিবলোকের যোগ্য হয়ে ওঠে। তার জন্য মুক্তি আর দূরের স্বপ্ন নয়, বরং বাস্তবতা। আর যে ভক্ত একশো হাজার বেলপাতায় ওম নমঃ শিবায় লিখে মহাদেবকে উৎসর্গ করেন, তার জীবনে স্বয়ংক্রিয়ভাবে সম্পদ, শান্তি, ভালোবাসা এবং সমৃদ্ধি আসে। আর যে ব্যক্তি এই পৃথিবীতে থাকাকালীন একশো হাজার শমী পাতা দিয়ে উপাসনা করেন, তিনি মুক্তির যোগ্য হয়ে ওঠেন, অর্থাৎ জীবন থেকে মুক্ত হন।
তাহলে এখন প্রশ্ন এই নয় যে শিব দর্শন সম্ভব কিনা। প্রশ্ন হল, আপনার হৃদয় কি এতটাই পবিত্র? আপনার বিশ্বাস কি এতটাই অটল? আপনার সাধনা কি এতটাই সত্য যে শিব নিজেই আপনার সামনে দাঁড়াবেন? কারণ শিবকে পেতে হলে দৌড়াতে হয় না, একজনকে কেবল থামতে হয়, স্থির হতে হয় এবং নীরবতায় প্রবেশ করতে হয়। এবং সেখানে নীরবতার সেই মুহূর্তে শিব নিজেই বলেন, আমি তোমার ভেতরেই আছি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কেবল একটি জপ নয়, এটি সেই দরজা যার মধ্য দিয়ে আত্মা শিবত্বে মিশে যায়।